বন্ধুগণ এবং সভানেত্রী, এই কর্মসূচিতে যারা
বিধানসভার বিরোধী দলনেতা জিতন চৌধুরী মহোদয়, ওনাকে।
Red salute to Comrade Jiten Chaudhary, red salute. Red salute. Red salute to Comrade Jiten Chaudhary, red salute.
তার জন্মদিনে আপনারা পাঁচটা দাবিতে, হ্যাঁ এই সরি তার প্রয়াণ দিবসে আজকে আপনারা পাঁচটা দাবিতে আজকে এখানে গণধর্ণা করছেন। আপনাদের দাবির প্রতি গণতান্ত্রিক আন্দোলনের একজন সৈনিক হিসাবে এবং আমি যে পার্টি প্রতিনিধিত্ব করি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে এবং সার্বিকভাবে এ রাজ্যের চল্লিশ লক্ষ মানুষ, চল্লিশ লক্ষ গণতন্ত্র প্রিয় শান্তিকে মানুষের তরফ থেকে আমি হার্দিকভাবে সমর্থন করি। আপনাদের দাবি সনদের ভেতরে আসার আগে আমি আজকে দেশের প্রেক্ষিতে কয়েকটা কথা বলতে চাই। আমাদের দেশের বর্তমান শাসক দল ভারতীয় জনতা পার্টি, তার নেতা যিনি বিগত লোকসভা নির্বাচনে অসংখ্য অসংখ্য প্রতারণা, লোক ঠকানো, জুটচুরি এবং নানা ধরনের অনৈতিকতার মধ্য দিয়ে আবার ক্ষমতায় বসেছেন। এবং আপনারা দেখেছেন গেল নির্বাচনের প্রাককালে কিভাবে কমরেড লক্ষ্মী সায়গল এবং এরকম আরো বহু স্বাধীনতার সংগ্রামীদের তাদের স্বপ্ন, তাদের ত্যাগ, তাদের কোরবানি, তার ফসল যে ভারতের সংবিধান, আমাদের দেশের ধর্মনিরপেক্ষ কাঠামো, যুক্তরাষ্ট্র ব্যবস্থা, এটাকে ভেঙে চুরে তছনছ করে তথাকথিত হিন্দু রাষ্ট্রের নামে তথাকথিত তাদের সেই সবকা সাথ সবকা বিকাশের নামে এই দেশকে কোথায় ঠেলে নিয়ে যেতে চেয়ে চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এদেশের জাগ্রত জনতা তাদের হাজারো চেষ্টার মধ্য দিয়েও তাদের স্বপ্নকে বাস্তবিত হতে দেয়নি। সেই আপকি বার চারশো পারের যে আকাঙ্ক্ষা, ভারতীয় জনতা পার্টি এককভাবেই তিনশো সত্তরটা আসন দখল করে বর্তমান সংবিধানকে বদলে দেওয়ার যে তাদের আস্ফালন, এটাকে ঠেকিয়ে দিয়েছে। এবং এই অনৈতিকতা যদি তারা অবলম্বন না করতে পারতেন, ভারতের নপুংসক নির্বাচন কমিশনকে ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে, হাজার হাজার কালো টাকা ব্যবহার করে আজকে নরেন্দ্র মোদীর তৃতীয়বার এই প্রধানমন্ত্রী পদে বসার স্বাদ আজকে মেটার কথা না। বা তেরোতম প্রয়াণ দিবসে শুধু এই দেশের নারীদের জন্য না, এদেশের আজকের একশো চল্লিশ কোটি মানুষের কাছে লক্ষ্মী সাইগলের জীবন, এই দেশকে কিভাবে স্বাধীনতা সংগ্রামীদের সেই স্বপ্নকে আমরা সাকার করব, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব, সেদিক থেকে তার কর্মজীবনের প্রতিটি ক্ষেত্র, প্রতিটি ঘটনা এখনো আমাদের কাছে প্রাসঙ্গিক, আমাদেরকে উৎসাহিত করে, উজ্জীবিত করে। আপনারা জানেন, কমরেড লক্ষ্মী সায়গল, ক্যাপ্টেন সাইগলের সাথে, এই প্রেম সাইগলের সাথে বিয়ে হওয়ার আগে তার টাইটেল ছিল লক্ষ্মী স্বামীনাথন। তিনি দক্ষিণ ভারতের তামিলনাড়ুর কন্যা। সেই সময়েতে তিনি এমবিবিএস পাশ করেছেন, ডাক্তারি পাশ করেছেন। এই কর্মসূচি প্রত্যক্ষ করছেন এবং সে ফৌজকে, সে বাহিনীকে শুধু একটা স্বাধীনতা সংগ্রামীর একটা বাহিনী না, আগামী ভারতবর্ষকে স্বাধীনতা স্বাধীনতা লাভের পর কি ভিত্তির উপরে, কি ভাবনার উপরে এই ভারতবর্ষকে গড়তে হবে, সেই বাহিনীর শৃঙ্খলা তৈরি করার মধ্য দিয়েও নেতাজি সুভাষচন্দ্র বসুর আশীর্বাদ, তার প্রেরণা নিয়ে সে বাহিনীকে গড়ে তুলেছিলেন। আপনারা জানেন, সে আজাদ হিন্দ ফৌজের যারা প্রথম সারির যারা কমান্ডাররা, তারা কেউ ছিলেন হিন্দু, কেউ ছিলেন মুসলমান, কেউ ছিলেন শিখ। তার স্বামী প্রেম সাইগল, তিনি তিনিও এরকম ওই উত্তর ভারতের একজন সেনানী ছিলেন। এইভাবে এই বাহিনীকে সত্যিকারের একটা দেশপ্রেমিক, সত্যিকারের এই ভারতকে শক্তিশালী করতে গেলে পরে শুধু স্বাধীনতার আন্দোলন না, স্বাধীনোত্তর ভারতবর্ষেও দেশকে কি ধরনের নেতৃত্বের হাত ধরে কি চেতনায় পরিচালিত করতে হবে, তিনি তার সেই মেধা, তার ইচ্ছা শক্তি, তার ক্ষমতা এবং তার ত্যাগ তিতিক্ষা সব দিক দিয়ে তার তিনি দেখিয়েছেন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.